পরে ফিরেও আসতে পারি। আর ফিরে এসে সবাই মিলে দীপেন্দুকে নামিয়েছে, অসাধারণ খেলেছে এবং এভরি প্লেয়ার খুব ভালো খেলেছে। আর অ্যাজ এ টিম আমরা জিতেছি। আর আমি বলবো I proud of this team.
তোমার চোট নিয়ে কি বলবে?
চোট এখন দেখছে ডাক্তার, কালকে বা পরশু আরও দেখবে কীরকম সিচুয়েশান থাকে, সেই অনুযায়ী খেলবে।
লাস্ট কয়েক বছর দেখা যাচ্ছে Mohun Bagan যে ট্রফি খেলছে সেই ট্রফির ফাইনাল অ্যাটলিস্ট পৌঁছচ্ছে, তো এক্ষেত্রে আরও একটা ফাইনাল, কি লক্ষ্য থাকবে এবার?
অবভিয়াসলি Mohun Bagan ট্রফি ছাড়া মূল্য নেই না। Mohun Bagan নামের পেছনে এত ট্রফি জিতেছে, তো Mohun Bagan মানেই ট্রফি জিততে হবে। আর ফ্যান্সদের আশা আমরা পূরণ করার ট্রাই করবো এবং আমরা খেলি ট্রফির জন্য, তো সবাই ট্রফি জিততে চায়। তো আমাদের টিমের সব কজন এখন ফোকাস থাকবে এবং ফাইনাল জিতে এখান থেকে Durand Cup আবার আর একবারের মতো জিততে চাই।
বারে বারে বিশাল কাইথ ক্লাব সাথে নায়ক হচ্ছে মোহনবাগানে, এই বিষয়ে আপনার খুব অনেক ক্লাবকে কাছ থেকে দেখেছো বিশালকে একসাথে বহু ম্যাচ খেলেছো।
বিশাল আমি বলবো ইন্ডিয়ার one of the best goalkeeper এখনকার মুহূর্তে, আর ও সেটা মুখে নয় মাঠে প্রমাণ করছে। আর I hope ও গিয়ে ফিউচারে দেশের হয়েও খুব ভালো খেলবে। Thank you.
Subhashis, একটা প্রশ্ন, শুভাশিস, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে ম্যাচের শেষে টিফো দেখা গেল, আগের দিনও তোমার প্রতিবাদ দেখেছিলাম, আজকে কি বলবে?
Football নিয়ে তো
মাঠেই তো।
টিফো যারা করেছেন তারা মানে প্রোটেস্ট করছেন এই যেটা আমাদের কলকাতায় হয়েছে, আর যাতে হচ্ছে আমাদের আমার মতে যে রাজ্য সেফ থাকুক, দেশে মহিলারা সেফ থাকুক, এটাই আমার লক্ষ্য। এবং তারা প্রোটেস্ট করছে সেই কারণে। আর যারা হচ্ছে গিয়ে এই খারাপ কাজটি করেছে তারা শাস্তি পাক, কঠিন শাস্তি এমন পাক যাতে সেকেন্ড টাইম কেউ ভাবতে না পারে। আর উমেন্সদের জন্য আরও সেফটি বাড়ানো হোক দেশেতে, আরও হচ্ছে কঠিন রুল আনা হোক। Thank you.
হ্যাঁ, আজকে গোলকিপারটাকে ধরা যাবে না।